বন্ধুরা, টমেটোর সাথে মাত্র দুটো জিনিস মিশিয়ে এই উপায়টা তোমরা করে দেখো, মাত্র 5 মিনিটেই কিন্তু তোমাদের মুখের সমস্ত ময়লা, সমস্ত নোংরা কিন্তু বের হয়ে যাবে। আর রোদ্রে পুড়ে যাওয়া কালো ত্বক, তারপরে কিন্তু তোমাদের যে সান ট্যান হয়ে থাকে সেগুলো কিন্তু একেবারেই চলে যাবে। আর বয়সের যে একটা ছাপ আছে সেটাও কিন্তু চলে যাবে। তো তার জন্য আমাদের যে কাজটা সর্বপ্রথমে করে নিতে হবে বন্ধুরা, দেখো এখানে আমাদের সর্বপ্রথমে একটা টমেটো নিয়ে নিতে হবে। এখন কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই টমেটো থেকে থাকে। তো সেখান থেকে দেখো আমি টমেটোটাকে দুই ভাগ করে নিয়েছি, অর্ধেকটা আমি রেখে দিয়েছি। আর এখানে দেখো আমি কিন্তু চিনি গুঁড়ো দিয়ে দিয়েছি। চিনিটাকে একটু গুঁড়ো করে এখানে কিন্তু আমি সামান্য পরিমাণে চিনি গুঁড়ো দিয়েছি আর মিশিয়ে নিয়েছি সামান্য পরিমাণে নারকেল তেল। বন্ধুরা, নারকেল তেল কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, তার সঙ্গে কিন্তু চিনিটাও আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। চিনিটা কিন্তু আমাদের ত্বকের যে ভিতরের ময়লা আছে সেটা কিন্তু বের করতে সাহায্য করে। আর দেখো এই দুটো জিনিস আমি কিন্তু এবার এই যে টমেটোর সঙ্গে কিন্তু মিশিয়ে নিচ্ছি। মানে টমেটোটা কেটেছি তার অর্ধেকটাতে কিন্তু আমি এই জিনিসটা কিন্তু ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, এবার তোমাদেরকে দেখাবো এটা দিয়ে তোমরা কিভাবে তোমাদের ত্বকের সমস্ত ময়লা দূর করবে। বন্ধুরা, এটা কিন্তু আমাদের সর্বপ্রথম একটা স্ক্রাব তৈরি করে নিয়েছি। তো এবার দেখো আমি মুখটাকে একটা ভিজে টিস্যুর সাহায্যে ভালো করে কিন্তু প্রথমে একটু মুছে নিয়েছি, যাতে কোনো রকম তেলতেলে ভাবটা না থাকে। আর এবার দেখো আমি এই যে টমেটো আর চিনি নারকেল তেল দিয়েছি সেটা দিয়ে দেখো আমি মুখে কিন্তু এইভাবে মাসাজ করে নিচ্ছি। তো প্রথম কিন্তু তোমরা টমেটোটা দিয়ে মুখের সমস্ত জায়গায় এইভাবে হালকা হালকা করে কিন্তু একটু ঘষে নেবে। দেখবে তোমাদের মুখের যত ময়লা আছে সেটা কিন্তু একেবারে চলে যাবে। তোমরা একবার করলেই কিন্তু এটা বুঝতে পারবে, মাত্র 5 মিনিটও লাগবে না তোমাদের এই কাজটা করতে। তো তোমরা কিন্তু এই কাজটা স্নান করার আগেও করে নিতে পারো, তাহলে দেখবে তোমাদের গায়ে পড়ার কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। তো এখানে দেখো আমি কিন্তু প্রথম টমেটো দিয়ে কিন্তু মাসাজ করার পরে আমি কিন্তু এবার হালকা করে 30 সেকেন্ডের মতো কিন্তু এবার দেখো হাত দিয়ে মাসাজ করে নিচ্ছি। তারপরে দেখো আমি ভালো করে আবার এটাকে মুছে এবার হচ্ছে তোমার ঠান্ডা জল দিয়ে আমি ধুয়ে নেব। তো চলো তোমাদেরকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে তোমাদেরকে দেখিয়ে দেব। আর তো বন্ধুরা, টিস্যু দিয়ে এইভাবে পরিষ্কার করার পরে তোমরা কিন্তু অবশ্যই ঠান্ডা জল দিয়ে কিন্তু তোমাদের মুখটা ক্লিন করতে হবে। তো চলো ঠান্ডা জল দিয়ে দেখো ক্লিন করার পরে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এবার কিন্তু আমাদের আরও একটা কাজ করতে হবে। তো সেটা কি দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে তোমার চালের গুঁড়া। তোমরা তোমাদের ফেস বুঝে তারপরে কিন্তু তোমরা চালের গুঁড়োটা অ্যাড করবে। তারপরে দেখো নিয়েছি আমি সামান্য পরিমাণে হচ্ছে হলুদ। এই হলুদটা কিন্তু আমরা যে হলুদটা রান্নার কাজে ব্যবহার করি সেখান থেকে আমি একটু পরিমাণে হলুদ নিয়েছি। আর এবারে দেখো আমি যে বাকি অর্ধেকটা টমেটো রেখে দিয়েছিলাম, তো এবার সেই টমেটোর যে রসটা আছে সেটা দিয়ে দেবো। তো এখানে কিন্তু কোনোভাবে বিচিটা দেওয়া যাবে না। তো বিচিটা না দেওয়ার কারণে এখানে ভালো করে চেখে তারপরে কিন্তু তোমাদের টমেটোর রসটা এইভাবে দিতে হবে। তো এবার দেখো আমি কিন্তু টমেটোর রসটা দিয়ে এটার সঙ্গে কিন্তু আমার আরও একটা জিনিস অ্যাড করতে হবে। তোমাদের ঘরে যদি মধু থাকে তাহলে একটু পরিমাণে মধু দিয়ে দিতে পারো। আর বন্ধুরা যাদের ফেসে আর কি মধু শ্যুট করে না, তো তারা কিন্তু এখানে গ্লিসারিনও দিতে পারো। তো এখানে কিন্তু দেখো এই কয়টা জিনিস আমি ভালো করে মিশিয়ে এবার এখানে কিন্তু তোমাদের ঘরে যদি কাঁচা দুধ থাকে তোমরা কিন্তু কাঁচা দুধটাও এখানে অ্যাড করতে পারো, বা হচ্ছে তোমাদের ঘরে যদি গুঁড়া দুধ থাকে সেটাও কিন্তু তোমরা দিয়ে দিতে পারো। তো বন্ধুরা আমি এখানে সামান্য পরিমাণে একটু গুঁড়া দুধ এখানে অ্যাড করে নিলাম। তো এবার এই কয়টা জিনিস কিন্তু আমাদের ঘরে সবসময় থেকে থাকে। তো এই কয়টা জিনিস যদি আমরা একসঙ্গে এইভাবে ভালো করে মিশিয়ে তারপরে যদি আমরা আমাদের স্কিনে অ্যাপ্লাই করি, বন্ধুরা কি বলবো, তোমাদের রোদ্রে পোড়া ত্বক, তারপরে কিন্তু তোমাদের ত্বকে ময়লা, মাত্র তোমরা 5 মিনিটেই কিন্তু তোমাদের ত্বক একেবারে চকচকে পরিষ্কার হয়ে যাবে। তো চলো এবার আমি তোমাদেরকে একটু এটাকে নিয়ে তারপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু তোমরা হাতের সাহায্যে কিন্তু তোমাদের এটাকে আর কি মুখে লাগিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম কোনো ব্রাশ দিয়ে লাগাবে না, ব্রাশের থেকে তোমরা যদি এইভাবে একটু আঙুলের সাহায্যে লাগাও দেখবে যে জিনিসটা কিন্তু অনেকটা ভালো হবে। তো এইভাবে কিন্তু তোমরা পুরো মুখটাতে কিন্তু দিয়ে তোমরা হচ্ছে 15 থেকে 20 মিনিটের মতো তোমরা রেখে দেবে। তোমরা যদি এটা স্নান করার আগে নাও বন্ধুরা, তাহলে কিন্তু তোমরা গলার নিচটাতেও কিন্তু দিয়ে নিতে পারো। তো দেখো আমার কিন্তু 20 মিনিট হয়ে গিয়েছে। আর 20 মিনিটের পরে এবার আমি এটাকে হাতের সাহায্যে প্রথমে একটু রাব করে করে ঘষে নিচ্ছি। তো অবশ্যই মনে রাখতে হবে এটা কিন্তু একেবারেই শোকাবে না, যখন হালকা একটু ভিজা ভিজা থাকবে তখনই যদি তোমরা এটাকে আর কি এইভাবে রাব করে ঘষে নাও তাহলে কিন্তু তোমাদের ঘষতে খুবই সুবিধা হবে। এটাও কিন্তু বন্ধুরা কি বলবো, তোমাদের কিন্তু এই জিনিসটা ব্যবহার করার পরে বন্ধুরা কখনোই কিন্তু আর পার্লারে যাওয়ারও প্রয়োজন হবে না। তোমাদের বাড়িতে যদি কোনো অনুষ্ঠান থেকে থাকে বা তোমাদের যদি কোনো অনুষ্ঠান বাড়িতে যাওয়ার কথা থেকে থাকে, তোমরা আগের দিন এই কাজটা কিন্তু করতে পারো। দেখবে বন্ধুরা তোমাদের পার্লারে গিয়ে কারি কারি টাকা খরচ করার কোনো রকম কোনো প্রয়োজন হবে না। তোমাদের মুখের মেস্তার দাগ, তোমাদের মুখের যে রোদ্রে পড়ে যাওয়া কালো দাগ, এগুলো কিন্তু সবই একেবারে এই রেমেডিটা যদি ফলো করে করো দেখবে একেবারেই চলে যাবে। তো এবার কিন্তু আমি আমার মুখটা কিন্তু ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে অবশ্যই কিন্তু বন্ধুরা ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো সেখান থেকে ময়শ্চারাইজার নিয়ে এইভাবে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা তোমরা কিন্তু নিজেরাই দেখো যে কতটা সুন্দর মুখটা আমার, দেখো কতটা পরিষ্কার হয়ে গিয়েছে। স্কিনে কিন্তু কোনো রকম কোনো দাগ ছোপ কিন্তু একেবারেই নেই। আর এটা যদি তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন করো তাহলে দেখবে তোমাদের ত্বক কিন্তু আরও চকচকে ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। আশা করবো ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে লাইক।